মাইরে এলাম।
বাবা বাবা বাবা, কি হয়েছে বাবা?
এই কাকা, আপনার পোলা কি চিনা নাম করে আমগুলো বেদবি করতেছে?
কি করছে বাবা আমার পোলা?
কিও চাচা, যাইবার সময় পোলারে কিছু বইলা যান নাই যে এখানে ব্যবসা করতে হইলে চাঁদা দিতে হইব?
বাবা ও তো ছোট মানুষ, বুঝে নাই এতটা।
মুরব্বী, আপনার কপাল ভালো, আপনি যদি আজকে একটু দেরি করে আইতেন আপনার পোলারে মাইরা এই জায়গায় শোয়া লাইতাম আজকে।
শুনেন ভাই, ওই কিন্তু আমার সাথে অনেক বেদবি করছে, শুধু আপনি না করছেন দেখে ওরে আমি মারি নাই। আর আপনি যদি মানা না করতেন তাইলে ওরে আমি মাইরে এখানে হয়ে লাইতাম। ওর কত বড় সাহস, আমি চাঁদা নিতে আইছি, আমার চাঁদা দেয় না, চাঁদা তো দেয় না, আবার উল্টাপাল্টা কথা শোনায় আমারে।
আচ্ছা রবিকুল, এগুলো বাদ দে। এই মুরব্বী, চাঁদার টাকা দেন, জলদি করে জায়গা।
দাঁড়ান বাবা দাঁড়ান, দিচ্ছি। এই লোন বাবা, দুই দিনের টাকা।
মুরব্বী, আপনার পোলাই যে আরেকদিন বেদবি না করে চাঁদার লেগা, ঠিক আছে? আমার পোলাপান পাঠাইলে চাঁদা দিয়ে দিবেন, কথাটা যেন মনে থাকে। এই রবিকুল চল।
আব্বা, তুমি এটা কি করলে? তুমি উনাদেরকে পাঁচশো টাকা কেন দিলে?
বাবা চুপ থাক, ওরা শুনতে পারলো, শুনতে পারলে বেজার লইব বাবা।
এত ভয় কিসের? এতই যখন ভয় করে তাহলে ব্যবসা করতে বলে কে? তোমারে কেউ ব্যবসা করতে বলছে? এই তোমাদের মতো লোকের কারণে এদের মতো লোকজন সাহস পেয়ে যায়। তোমরা কি করো, কেউ যখন চাঁদা নিতে আসে তার সাথে সাথে তোমরা চাঁদা দিয়ে দাও। তোমরা এত ভয় পাও তাদেরকে, তোমরা যে ভয় পাও এই ভয়ের কারণে ওরা আরো বেশি সাহস পেয়ে যায়। এটা কি জানো? তুমি এইখানে ব্যবসা করতেছো সরকারি জায়গাতে, হাসপাতালের সামনে। তোমার যদি টাকা দেওয়ারই হয় সরকারের ট্যাক্স দিবা, তুমি এদেরকে চাঁদা দিতে যাবা কেন?
বাবা দেশটা এমন হয়েছে, ওখানে চাঁদা না দিতে পারলে ব্যবসা করতে দিব না।
দেখো আব্বা, এই দেশটা আসলে সাধারণ মানুষের জন্য না। নিজের জায়গা থেকে যদি আমরা শক্ত না হই তাইলে এই দেশে আমরা টিকতে পারবো না, এই দেশে আমরা ব্যবসা করে খাইতে পারবো না। ঠিক আছে আব্বা, তুমি যাও, আমি দোকানে আসি।
ঠিক আছে বাবা, কারোর সাথে ঝগড়া করিস না, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। আমাদের দেশটা বর্তমানে এমন হয়ে গিয়েছে, এই দেশটা আসলে সাধারণ মানুষের জন্য না। যে কোনো কাজের ক্ষেত্রে আমরা সাধারণ মানুষরা অবহেলিত হই, নির্যাতনের শিকার হই। দেশের বড় পর্যায়ের লোকেরা আমাদের মতো সাধারণ মানুষরা মানুষই মনে করতে চায় না। এই কারণে আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যার যার অবস্থান থেকে শক্ত হওয়া। আমরা যদি যার যার অবস্থান থেকে শক্ত না হই তাহলে সারা জীবন এরকম নির্যাতনের শিকার হব। আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে এরকম চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।